স্পেশালি যে জিনিসটা আছে এটা হচ্ছে কালার,
ও ভাই, এটা তো হলুদিয়া পাখি।
হলুদ কালার। হ্যাঁ, আমরা নর্মালি ডাইনামিক আমাদের হলুদ কালার হয়, কিন্তু মিনি বোরাক এখনো পর্যন্ত কোথাও হলুদ কালার অ্যাভেলেবেল না।
আচ্ছা, অস্থির একটা কালার দিছেন ভাই,
জি, এবং এটা অনেকেই জানেন যে আমাদের নারায়ণগঞ্জের মধ্যে হলুদ কালার গাড়িটা এটা সিটি কর্পোরেশন থেকে নিয়ম করা।
সিলেক্টেড। আচ্ছা,
তো অনেকে মিনি বোরাক নিতে চান কিন্তু এই হলুদ কালারের জন্য নিতে পারেন না।
কি কি পার্টসের গ্যারান্টি হয় আপনাদের?
আমাদের এখানে চেসিসের গলার গ্যারান্টি হয় 4 বছর, সকেট জাম্পারের গ্যারান্টি হয় 1 বছর, টায়ারের গ্যারান্টি হয় 6 মাস, পাত্তি সেটের গ্যারান্টি হয় 6 মাস, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি হয় 2 মাস।
আচ্ছা আচ্ছা,
একই সাথে আমাদের বর্তমানে এইচ পাওয়ার একটা মোটর আছে, যদি আপনারা এটা নিতে চান সেটার গ্যারান্টি হবে 6 মাস পর্যন্ত।
6 মাস।
অবিশ্বাস্যভাবে ইলেকট্রনিক পার্টস, এরপরে 6 মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে। ব্যাটারির গ্যারান্টি, এটা ছাড়া কি ভাই গাড়ি দিব আমরা?
আচ্ছা,
ব্যাটারির গ্যারান্টি 6 মাস থাকবে, ইজি বাইকের ব্যাটারির গ্যারান্টি ইনশাল্লাহ 7 মাস পর্যন্ত থাকবে।
7 মাস।
মিনি বোরাক ফোল্ডিং, ফোল্ডিং, হ্যাঁ, যারা হচ্ছে বড় গাড়ি চাচ্ছেন, জি, যারা হচ্ছে বড় গাড়ি চাচ্ছেন কিন্তু হচ্ছে বাজেট কম, তাদের জন্য আমাদের এই গাড়িটা, এটা 4 ব্যাটারিতেই চলবে।
মিনি বোরাক ফোল্ডিং। আচ্ছা, মাথা ঘোরানোর দিন শেষ।
এটার সাথে 2000 ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে, থাকবে প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি।
আচ্ছা, আজকের ভিডিওতে কোথায় নিয়ে আসলেন ভাই?
এটা হচ্ছে আমাদের মেইন শোরুম। আমরা সবসময় বলি যে আমাদের আরেকটা শোরুম আছে, আরেকটা শোরুম আছে, এটাই সেই showroom, S A Shaon motors, Shamim motors.
আচ্ছা, এটাই সেই শোরুম S A Shaon motors. আমরা এতদিন ভিডিও দিছি এস এ শামীম মোটরস, তার মানে এস এ ঠিক আছে।
S A ঠিক আছে, এবং হচ্ছে এটা হচ্ছে শাওন, ওটা হচ্ছে শামীম।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আদমজি পুরান থানার সামনে, আর আমাদের ওই শোরুম হচ্ছে জালকুড়ি কড়ইতলা।
তো আজকে কি শীতের ধামাকা দিবেন ভাই?
অবশ্যই ভাই, যেহেতু মেইন শোরুমে আনছি অবশ্যই স্পেশাল কিছু থাকতেছে, এবং নতুন একটা গাড়ির মোড়ক উন্মোচনও থাকতেছে, সেই উপলক্ষে স্পেশাল একটা ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা, নতুন গাড়ির মোড়ক উন্মোচন, এটা কি আজকের ভিডিওতে থাকবে?
জি ভাই, আজকের ভিডিওতে থাকবে, আজকের গাড়িতে দুইটা।
তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
অবশ্যই ভাই।
তো প্রথমে কি গাড়ি দেখাচ্ছেন?
আচ্ছা, প্রথমেই শুরু করতেছি মিনি বোরাক দিয়ে, এবং এটার মধ্যে স্পেশালি যে জিনিসটা আছে এটা হচ্ছে কালার,
মিনি বোরাক। ও ভাই, এটা তো হলুদিয়া পাখি।
হলুদ কালার। হ্যাঁ, আমরা নর্মালি ডাইনামিক আমাদের হলুদ কালার হয়, কিন্তু মিনি বোরাক এখনো পর্যন্ত কোথাও হলুদ কালার অ্যাভেলেবেল না।
আচ্ছা, অস্থির একটা কালার দিছেন ভাই,
জি, এবং এটা অনেকেই জানেন যে আমাদের নারায়ণগঞ্জের মধ্যে হলুদ কালার গাড়িটা এটা সিটি কর্পোরেশন থেকে নিয়ম করা।
সিলেক্টেড। আচ্ছা,
তো অনেকে মিনি বোরাক নিতে চান কিন্তু এই হলুদ কালারের জন্য নিতে পারেন না, বা একটা, হ্যাঁ, বোরাক মডেলটা একটা হ্যাসেলের মধ্যে পড়তে হয়, তো তাদের জন্য এই গাড়িটা অবশ্য অর্ডার করা, এবং হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা এটার কপিও ঢুকাইছি কয়েকটা।
বোরাক মডেলটা। আচ্ছা,
তো যাদের প্রয়োজন হলুদ কালার মিনি বোরাক, অর্থাৎ মিনি বোরাক দরকার কিন্তু হলুদ কালার যাচ্ছেন নারায়ণগঞ্জে চালানোর জন্য, তাদের জন্য আমরা আজকে থেকে ইনশাল্লাহ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গাড়িতে কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে আজকে বিস্তারিত জানাবেন।
জি জি। আচ্ছা, নর্মালি মিনি বোরাকগুলো যেরকম হয়ে থাকে, এটার সামনে একটা অরিজিনাল চাইনিজ বাম্পার আছে, জি, স্যান্ডি লেখাই আছে।
আচ্ছা, একটা বাম্পার থাকবে।
হুইপার আছে। এরপরে হচ্ছে গিয়ে ভিতরে ডিজিটাল মিটার আছে।
ডিজিটাল মিটার থাকবে।
একই সাথে আমরা সবসময় বলে থাকি আমাদের তিনটা ডিজাইনের মিটার থাকে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা,
ডিজিটালের মধ্যে দুইটা থাকে, আরেকটা হচ্ছে ডিজিটাল প্লাস অ্যানালগ থাকে, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবে।
দুইটাই তিনটাই নিতে পারবে।
জি,
দাম কি পরিবর্তন হবে?
এক টাকাও পরিবর্তন হবে না, যার যার চয়েস অনুযায়ী আমরা দিয়ে দিব, অবশ্যই থাকবে।
এই সুযোগ থাকবে। মাশাআল্লাহ।
এরপরে হচ্ছে ভিতরে অনেক সময় একটা কমপ্লেন থাকতো যে ভাই এইচ পাওয়ার গাড়িগুলোর মধ্যে এই ছোট গ্লাসটা থাকে, আপনাদের মিনি বোরাকগুলোতে নাই কেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দিয়ে দিচ্ছেন।
যুক্ত করা হয়েছে। জি, এরপরে হচ্ছে দুই পাশে যে লুকিং গ্লাসগুলো থাকতেছে, এটা ছোট লুকিং গ্লাস না, আমরা বড়গুলো দিচ্ছি।
আচ্ছা, লুকিং গ্লাস থাকবে। আচ্ছা,
জি, একই সাথে আমাদের যে চেসিসের গলা আছে, আমাদের সবসময় যে স্পেশালিটিটা থাকে পার্টসের গ্যারান্টি। জি, আমাদের চেসিসের গলাটা যদি দেখেন যে এখানে এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে।
পার্টসের গ্যারান্টি। আচ্ছা, একসাথে যদি আমরা জানতে চাই কি কি পার্টসের গ্যারান্টি হয় আপনাদের?
আমাদের এখানে চেসিসের গলার গ্যারান্টি হয় 4 বছর, সকেট জাম্পারের গ্যারান্টি হয় 1 বছর, টায়ারের গ্যারান্টি হয় 6 মাস, পাত্তি সেটের গ্যারান্টি হয় 6 মাস, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি হয় 2 মাস।
আচ্ছা আচ্ছা,
একই সাথে আমাদের বর্তমানে এইচ পাওয়ার একটা মোটর আছে, যদি আপনারা এটা নিতে চান সেটার গ্যারান্টি হবে 6 মাস পর্যন্ত।
6 মাস
অবিশ্বাস্যভাবে ইলেকট্রনিক পার্টস, এরপরে 6 মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে। হ্যাঁ, সেটার জন্য এক্সট্রা কিছু পে করতে হবে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমরা সেটা যুক্ত করব।
ব্যাটারি গ্যারান্টি থাকবে?
ব্যাটারির গ্যারান্টি এটা ছাড়া কি ভাই গাড়ি দিব আমরা?
আচ্ছা,
ব্যাটারির গ্যারান্টি 6 মাস থাকবে, ইজি বাইকের ব্যাটারির গ্যারান্টি ইনশাল্লাহ 7 মাস পর্যন্ত থাকবে।
7 মাস পর্যন্ত।
জি
আচ্ছা, এবার এক এক করে আমরা সবকিছু জানবো।
জি
আচ্ছা, এবার যে সকেট জাম্পারগুলো দেখতেছি আমরা, এগুলা কেমন কোয়ালিটি হবে ভাই?
জি, এটা হচ্ছে বোরাকের, আলহামদুলিল্লাহ ভাই এগুলো হচ্ছে আমাদের বোরাকের সকেট জাম্পার এবং এটা হচ্ছে JR gold.
J আর গোল্ড,
জি, অনেকেই এইটা খুব ভালো করে জানেন যে অটোর জগতের কতটা স্বনামধন্য। আমাদেরটা আছে NHB, এটাও আছে, এবং হচ্ছে এখন JR গোল্ডেরটাও ঢুকছে।
এটা কি একেবারে অরিজিনালটা ভাই?
100% ভাইয়া, খোদাই করে লেখা আছে, দেখেন এই জায়গাগুলোতে খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার গ্যারান্টি থাকবে 1 বছর পর্যন্ত, Socket jumper guarantee.
1 বছর socket jumper guarantee।
যদি 1 বছরের মধ্যে আপনার কখনো প্রবলেম মনে হয়, সাসপেনশন বন্ধ হয়ে গেছে, সাথে সাথে আমরা এটা চেঞ্জ করে দেব।
বিষয়টা একটু আজগবি মনে হয়, আসলে সকেট জাম্পারের গ্যারান্টি তো কোথাও হয় না।
কিন্তু আমাদের এস এ শামীম মোটরসে হয়, এবং শুধুমাত্র যে সকেট জাম্পারে হয় এমন না, অন্যান্য শোরুমগুলোতে যে সমস্ত পার্টসের গ্যারান্টি হয় না, আমাদের এখানে এরকম অনেক পার্টস আছে যেগুলোর গ্যারান্টি আমরা দিয়ে দিই, যেটা একটু আগে উল্লেখ করেছি।
আচ্ছা,
সো এটার 1 বছর গ্যারান্টি থাকতেছে।
খুবই চমৎকার।
একই সাথে এখানে টায়ার থাকতেছে বাংলা, জি, জেস কোম্পানির টায়ার থাকতেছে, 6 মাসের গ্যারান্টি।
বাংলা টায়ার
এখানে যে রিমটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে কিন্তু ভাই 3 কেজি প্লাস।
3 কেজি প্লাস। এটা কি মজবুত?
জি, অনেকেই হচ্ছে ব্ল্যাক রিংটা দেয়, যথেষ্ট পরিমাণ মজবুত ভাইয়া।
এটা মজবুত? আচ্ছা
অনেকে ব্ল্যাক রিং দেয়, তো ব্ল্যাক রিং হচ্ছে গিয়ে আপনার হচ্ছে মাত্র 2.5 কেজি প্লাস, আর এটা 3 কেজি প্লাস।
আচ্ছা,
ওইটার চাইতে এটা যথেষ্ট পরিমাণ বেশি মজবুত এবং টিকসই। তো একই সাথে আমাদের এখানে চেসিসের গলা যেটা বললাম 4 বছর গ্যারান্টি থাকবে।
4 বছর গ্যারান্টি থাকবে।
জি, এবং হচ্ছে যারা এই শীতের মধ্যে গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি কিছু জিনিস থাকতেছে।
তার মধ্যে একটা জিনিস হচ্ছে এই যে ডিজিটাল লক, এই লকটা আমরা হচ্ছে রমজানের মধ্যে ফ্রি দিয়েছিলাম, কিন্তু এখন আবার এই শীত উপলক্ষে আমরা প্রত্যেকটা গাড়ির সাথে এই লকটা আমরা ফ্রি দিচ্ছি।
ডিজিটাল লক থাকবে সাথে। আচ্ছা, এটা তো জরুরি ভাই, দিন দিন গাড়ি অনেক প্রচুর চুরি হচ্ছে।
জি, গাড়ির সিকিউরিটির জন্য। প্রচুর চুরি হচ্ছে, যার জন্য আমরা হচ্ছে এটা আবার নতুন করে এটা পে করতে হবে না, আমরা গাড়ির সাথে এটা ফ্রি দিয়ে দিব ইনশাআল্লাহ। একই সাথে আমাদের এখানে যে পাত্তি সেট আছে আমরা একটু সেটা দেখানোর চেষ্টা করব।
চমৎকার।
ভাইয়া যদি একটু নিচ থেকে দেখান।
অবশ্যই ভাইয়া,
জি, 7 পাত্তির সেট আছে এবং গ্যারান্টি আছে 6 মাস।
7 পাত্তির সেট।
জি,
আচ্ছা, এগুলো যদি সোজা হয়ে যায়, বেঁকা হয়ে যায়, তেরা হয়ে যায়,
এই 6 মাসের মধ্যে আপনি চেঞ্জ পাবেন এবং নতুন পাবেন। জি জি, এবং হচ্ছে আমাদের মোটর কন্ট্রোলার, হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে এ আর কিং কোম্পানির মোটর আছে 2000 ওয়াট, 48 + 60 ভোল্ট, অর্থাৎ এটা 4 ব্যাটারি দিয়েও চলবে, 5 ব্যাটারি দিয়েও চলতে সক্ষম।
তাই নাকি? আচ্ছা, মোটরটা যদি আমরা একটু দেখাই দর্শকদের। হ্যাঁ, আচ্ছা, এই সুযোগ আছে এটা?
অবশ্যই ভাইয়া।
আচ্ছা
একই সাথে কন্ট্রোলার যেটা আছে 48 + 60 ভোল্ট, এটারও গ্যারান্টি থাকবে 2 মাস, মোটরের গ্যারান্টি থাকবে 2 মাস। আর এটার সাথে আপনারা মিশুক ব্যাটারি বা ইজি বাইক ব্যাটারি যে কোনো ব্যাটারি নিতে পারবেন। এবার হচ্ছে আমি একটু গাড়ির মজবুতি সম্পর্কে বলি। আমাদের এইখানে এই গাড়িগুলো আছে হালকা একটু উঁচা করছি আমরা, যাতে করে গাড়ির ভিতরে সহজে ঢোকা যায়, সহজেই করা যায়।
আচ্ছা, উঠতে নামতে যাতে সুবিধা হয়,
হ্যাঁ, অনেক সময় দেখা যায় এইটুকু নিচা হলে ঢুকতে গেলে হচ্ছে মাথা বেজে যায়, ওই জিনিসটা এখানে সলভ করা হয়েছে একটা ব্যাপার।
মাথা বেজে যায়, রাইট।
দ্বিতীয় হচ্ছে ভাই এই যে আমি ভিতরে বসলে দেখেন এই হচ্ছে স্পেস।
জায়গা কেমন আছে ভাই? হিউজ জায়গা আছে।
এবার অনেকেই চান যে ভাই আমার এই বেড়াটা সোজা লাগবে, এই যে এই টাইপের সোজা লাগবে অনেকেই বলেন।
আচ্ছা,
যদি এরকম সোজা বেড়া আপনারা এই গাড়ির মধ্যে চান আমরা সেটাও দিতে পারবো।
সেটাও দেওয়া যাবে।
জি, শুধুমাত্র অল্প একটু সময়ের প্রয়োজন, এই 2 থেকে 2.5 ঘন্টা সময় দিবেন, আমরা চেঞ্জ করে আপনাকে লাগাইয়া দিব।
আচ্ছা,
আমাদের কাছে এগুলো সবকিছু অ্যাভেলেবেল। এবং আমাদের চেসিসের যে সাইড পাইপ আছে এটা কিন্তু 2 ইঞ্চির চাইতেও বেশি মোটা।
ও ভাই, অনেক অনেক মোটা,
জি, যথেষ্ট। এই জায়গাটাকে দেখেন 2 ইঞ্চির চাইতেও বেশি মোটা। এবং নিচে যে ম্যাটশিট ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে জাপানি ম্যাটশিট 18 গেজের, যথেষ্ট পরিমাণ মজবুত।
18 গেজ।
লোহার চাইতে পাতলা হবে কিন্তু লোহার চাইতে অনেক বেশি লোড নিতে পারবে।
সবগুলা কি এরকম স্টার সিস্টেম থাকবে?
জি ভাইয়া, স্টার আছে, পাতা আছে, আপনার যেটা লাগবে আমাদের সেটাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এবং একই সাথে এই যে এই জায়গাটার মধ্যে আমি দেখাবো, আমাদের এইখানে যে আছে এটা হচ্ছে 2.2। এই পাইপটা অনেক জায়গায় 1.5 থাকে, এটা হচ্ছে 2.2। মূলত গাড়ির যে ওয়েট নেয় এটা কিন্তু এই পাইপটা থেকেই নেয়।
আচ্ছা, এইসব জায়গায় কিছু গোমর থেকে যায়।
জি, আমি এই জন্য এই জিনিসগুলো দেখায় দিচ্ছি যে আপনারা মালগুলো একটু দেখে নেবেন।
আচ্ছা
এবং হচ্ছে আমাদের যে উপরে ছাদ আছে, যদি এটা একটু দেখেন, এটার উপরে দুইটা 50 কেজি বস্তা অনায়াসে নিতে পারবেন। ভাই এই গাড়ির উপরে কেউ মাল টানে না, কিন্তু এরপর আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই পরিমাণ মজবুত, আপনার যদি কখনো প্রয়োজন হয় আপনি এটার মধ্যে টানতে পারবেন।
আচ্ছা, ব্যবহার করা যাবে।
জি, এই হচ্ছে আমাদের গাড়ির কতটুকু শক্তপোক্ত এই বিবরণটা দিলাম।
আচ্ছা,
আর কালার তো আলহামদুলিল্লাহ সবগুলোই অ্যাভেলেবেল।
সাইড পর্দা থাকবে এটাতে?
অবশ্যই ভাই আমাদের প্রত্যেকটা গাড়িতে সাইড পর্দা থাকবে।
আচ্ছা
এবং হচ্ছে সাইড পর্দার কোয়ালিটিটা আমি একটু আপনাকে দেখাবো। আপনি এটা হচ্ছে ভেতরের সাইড, এটা একটু দেখান।
আচ্ছা,
এই যে রোদের কারণে কতটুকু ঝিকমিক করতেছে দেখতেই পারতেছেন। আর হচ্ছে এই যে এই হচ্ছে পর্দার কোয়ালিটি, ঠিক আছে? এগুলো নিয়ে কোনো কমপ্লেন করার সুযোগ নাই ভাই ইনশাআল্লাহ, আমরা এতটুকু আশা রাখি। তো যদি চান যে আপনি এরকম একটা গাড়ি নিতে চাচ্ছেন, আপনার গাড়িটা লং টাইম লাস্টিং করবে এবং হচ্ছে এটা দিয়ে আপনি লং টাইম পর্যন্ত ইনকাম করতে চান, আপনি যেই টাকা দিয়ে নিতে চান পয়সা উসল একটা গাড়ি নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা গাড়ি যথেষ্ট পরিমাণ।
একটা ধামাকা অফার দিবেন আজকে ভাই,
জি ভাই, তো এই গাড়িটার রেগুলার প্রাইস যেটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,52,000 টাকা, আমরা এটার পিছনে ডিসকাউন্ট দিচ্ছি 7,000 টাকা, 1,55,000 টাকা, 1,45,000 টাকা।
7,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 45,000 টাকা, রাইট,
মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,45,000 টাকা। আর ইজি বাইকের ব্যাটারি বা বড় অটোর ব্যাটারি দিয়ে যদি নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 10,000 টাকা বাড়তি, 1,55,000 টাকা।
55,000 টাকা।
এবং একই সাথে এটার সাথে শীতের অফার যেটা থাকতেছে, স্পেশাল সিকিউরিটি লকটা আপনারা এই গাড়ির সাথে ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর গাড়ির সাথে থাকবে স্পেয়ার চাকা, চার্জার, 8 10 12 13 ডালি, চাকার হুইল, এগুলো আপনারা আমাদের মিশুক গাড়ির সাথে পেয়ে যাবেন।
আচ্ছা,
জি, এরপরে চলে আসি স্যান্ডি মিশুক।
স্যান্ডি মিশুক।
জি, এটার পিছনে কিন্তু স্পেয়ার চাকা সবকিছু লাগানো আছে, কারণ এটা একটু পরে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
আমাদের অনেকগুলো গাড়ি এরকম থাকে যেগুলোতে স্পেয়ার চাকা লাগানো থাকে না, বা আপনার আসলে কমপ্লিট করা হয়। একটা কমপ্লিট গাড়ি কেমন হবে সেটা হচ্ছে এটা দেখলে আশা করি বুঝতে পারবেন।
আচ্ছা,
জি, এরপরে চলে আসি স্যান্ডি মিশুক।
স্যান্ডি মিশুক
জি, সবচেয়ে ছোট গাড়ি মিশুক জগতের মধ্যে এবং হচ্ছে সবচেয়ে বেশি পপুলার।
সবচেয়ে বেশি পপুলার, রাইট।
জি, এটার মধ্যে আমাদের এখানে তিনটা কালার আছে, রেড কালার, ব্লু কালার এবং হচ্ছে গিয়ে গ্রিন কালার বা পাতা কালার যেটাই বলেন। তো প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই গাড়িরও প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি থাকবে, যেটা সামনে ছিল। চেসিসের 4 বছর গ্যারান্টি, সকেট জাম্পার 1 বছর, টায়ার পাত্তিসের 6 মাস, মোটর 2 মাস, কন্ট্রোলার 2 মাস। এবং একই সাথে এটার সাথে যে চার্জার থাকবে, চাইনিজ চার্জার, সেটারও আমরা 1 মাসের গ্যারান্টি দিব।
মানে সব ধরনের পার্টসই গ্যারান্টি থাকবে।
সব ধরনের পার্টসে ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
আচ্ছা
যদি আপনার এরকম হয় যে চার্জারটা প্রপার চার্জ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা চার্জারটাও আপনাকে ইনশাল্লাহ চেঞ্জ করে দিব। জি, তো এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। মিশুকের বড় ব্যাটারি 2000 ওয়াট মোটর কন্ট্রোলার দিয়ে 1,40,000 টাকা।
আচ্ছা,
আর এটার পিছনে ডিসকাউন্ট থাকতেছে 5,000 টাকা, আপনারা নিতে পারবেন 1,35,000 টাকা। জি, এবং একই সাথে থাকতেছে একটা ডিজিটাল লক।
1,35,000 টাকা। আচ্ছা
আর যদি কেউ চান ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেবেন, তাহলে এটার প্রাইস পড়বে 1,45,000 টাকা। অফার প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এটা আছে স্যান্ডি মিনি বোরাক ফোল্ডিং।
মিনি বোরাক ফোল্ডিং।
ফোল্ডিং, হ্যাঁ, যারা হচ্ছে বড় গাড়ি চাচ্ছেন, জি, যারা হচ্ছে বড় গাড়ি চাচ্ছেন কিন্তু হচ্ছে বাজেট কম, তাদের জন্য আমাদের এই গাড়িটা, এটা 4 ব্যাটারিতেই চলবে।
আচ্ছা, মাথা ঘোরানোর দিন শেষ।
এটার সাথে 2000 ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে, থাকবে প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি এবং থাকবে একটা ডিজিটাল লক।
আচ্ছা,
একই সাথে মাঝখানের যে সিট আছে এটা আপনি দুই দিকেই মুভ করতে পারবেন। অনেক সময় দেখা যায় এই ছোট গাড়িগুলোর মধ্যে স্পেস নিয়ে একটা বড় প্রবলেম হয়, তো এইটার মধ্যে স্পেসগুলো যথেষ্ট পরিমাণ ফ্রি আছে।
এখানে বসলে কোনো প্রকার স্পেস নিয়ে ঝামেলা নাই।
যথেষ্ট জায়গা আছে।
হ্যাঁ, যে সামনে বেজে যাবে এরকম কোনো প্রবলেম নাই ভাই, যথেষ্ট পরিমাণ মজবুত এবং যথেষ্ট পরিমাণ মোলায়েম এই সিটগুলো, এগুলো নিয়ে কোনো কমপ্লেন নাই, ঠিক আছে।
সিটগুলো মজবুত কেমন ভাই?
এই যে সামনের সিটগুলো দেখেন, এগুলো নিয়ে কোনো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ। তো এই জিনিসগুলো আমাদের কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। আর আরেকটা জিনিস দেখাইতে চাই, আমাদের এখানে কিছু আপডেট আসছে সিটের মধ্যে। এই যে এটা একদম সোফা সিস্টেমের যে সিটগুলো, এটা কিন্তু একেবারে নরম, ঠিক আছে ভাই, একদম বাসের যে সিস্টেম, যথেষ্ট পরিমাণ উঁচু, কারণ নিচে হচ্ছে গিয়ে ককশিটের মোটা ফোম দেওয়া, আর উপরে হচ্ছে গিয়ে আপনার সোফার যে ফোম দেওয়া থাকে সেটা দেওয়া।
সোফা। ও ভাই অনেক উঁচু তো মনে হচ্ছে। আচ্ছা ভাই, বেশি আরাম হলে তো ড্রাইভার ঘুমিয়ে যাবো ভাই।
না ভাই, ঘুমায় গেলে তো আবার ঝামেলা।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় অসাধারণ মজবুত।
অসাধারণ, জি।
আচ্ছা,
তো এরপরে হচ্ছে আমাদের এই যে গাড়িটা আছে, এই গাড়ির সাথেও কিন্তু আমাদের সাইড পর্দা আছে, ভিতরে ফ্যান আছে, রুম লাইট আছে, স্পিকার তো থাকতেছেই, এভরিথিং সবকিছু মিলিয়ে এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,80,000 টাকা।
1,80,000।
1,80,000 টাকা।
ডিসকাউন্ট কি থাকবে না ভাই?
অবশ্যই ভাইয়া, এইটার পিছনে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
10,000 টাকা ডিসকাউন্ট।
জি, 1,70,000 টাকা।
শোরুমে আসলে আবার বেড়ে যাবে না তো ভাই?
অসম্ভব ভাইয়া, এটা কখনোই পারবে না। হ্যাঁ, আরেকটা জিনিস বলি, এটা কিন্তু ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,70,000 টাকা।
আচ্ছা,
অনেকেই একটা চালাকি করে, এটা হচ্ছে মিশুক ব্যাটারি দিয়ে রেট বলে, তখন বলে দেয় 62 বা 65। তো অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনারা তো 7-8 হাজার টাকা বেশি বলছেন। না ভাই, আমি যেই ব্যাটারি দিয়ে বলছি ওটা 10,000 টাকা বেশি। যে 60-62 বলতেছে এর কাছে যখন আমি যেই ব্যাটারি বলছি এটা চাইবেন, তখন সে আরো 10,000 টাকা বাড়ায় দিবে।
তার মানে এখানেও একটা গুমর থাকে, ব্যাটারির গুমর।
জি ভাই, ব্যাটারির গোমর থাকে যে কোন ব্যাটারি দিচ্ছে এটা ক্লিয়ার করে না।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু প্রত্যেকটা গাড়ির সাথে বলে দিচ্ছি মিশুক ব্যাটারি দিয়ে দাম কত, ইজি বাইক দিয়ে দাম কত। আর এটা বড় গাড়ি হওয়ার কারণে এটার সাথে মাস্ট বি আমরা ইজি বাইকের ব্যাটারিটাই দেই, মিশুক ব্যাটারি দেই না, এবং সেটা দিয়ে 1,70,000 টাকা।
আচ্ছা,
জি, এরপরে আছে আমাদের এই যে মিনি বোরাক, এটা হচ্ছে রেড কালারটা, যেটা হলুদ কালার ছিল ওইটা তো হচ্ছে আনকমন কালার।
1,70,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার তো অ্যাভেলেবেল আছে।
আর প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে, যার যেটাই লাগবে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, ইজি বাইকের ব্যাটারি দিয়ে, মিশুক ব্যাটারি দিয়ে 1,45,000 টাকা।
আচ্ছা,
এরপরে চলে আসতেছি আমরা ডাইনামিকের মধ্যে।
ডাইনামিক
জি, আমাদের সবচেয়ে মজবুত গাড়িগুলোর মধ্যে একটা।
সবচেয়ে হট কালেকশন আপনাদের।
জি, এবং হচ্ছে আলহামদুলিল্লাহ এটার চাইতেও আপডেট কিছু আসছে, যেটা বললাম আজকে উন্মোচন হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখবো একটু পরেই দেখবো নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, সামনেই আছে এটা।
আচ্ছা
তো এটা হচ্ছে ডাইনামিক ব্লু কালার গাড়ি। তো এই গাড়ির ফিচারগুলো সম্পর্কে আমি বারবার সতর্ক করি যে বর্তমান সময়ে যথেষ্ট পরিমাণ, মানে এই গাড়িটা অনেক বেশি চলার কারণে এটার ক্লোন বের হয়ে গেছে।
আচ্ছা,
বাংলাদেশে যেই জিনিসের চাহিদা বেশি ওই জিনিসের কপি বেশি।
ওইটাই কপি করে বেশি, রাইট।
তো এটা সস্তায় বর্তমানে বাজারে একটা গাড়ি আছে 1,20,000 টাকা, যারা মিশুক ব্যাটারি দিয়ে নেন আর কি। তো আমি তাদেরকে একটু সতর্ক করবো যে ভাই মালগুলো দেখে নেবেন। 1,20,000 টাকাও যদি ওই গাড়ি আমাদের কাছে লাগে, আপনাদের লাগে, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা দিতে পারবো, সমস্যা নাই। কিন্তু এটা আমাদের কোম্পানির গাড়ি না, কিন্তু আমাদের কালেকশনে আছে, চাইলে নিতে পারবেন।
আচ্ছা,
কিন্তু গাড়িটা ভাই নর্মাল হবে এইটুকু বলতে পারি। আর ওই গাড়ির সাথে আমাদের কোম্পানির কোনো সম্পর্ক নাই, এইটুকু বলতে পারি। তো এই গাড়ির যে যে জিনিসগুলো আমি বলবো, এক নম্বরে যে সাইড পাইপ, এটার মধ্যে আমার মতো একজন মানুষ দাঁড়াইতে পারবে, এতটুকু মজবুত, এটা ভাঙবে না।
ভাঙবে না। আচ্ছা,
সামনে গ্লাস দেওয়া আছে 5 মিলি, এখানে আছে যে আপনার ম্যাট শিটের যে পাইপ থাকে 2.2, সেই পাইপটা দেওয়া আছে। এবং একই সাথে চেসিসের গলা, এটা তো শক্ত থাকতেছেই। আর হচ্ছে এই যে মাঝখানের জালিটা, এটার মধ্যে পুরাটা লোহা দেওয়া।
হ্যাঁ, আচ্ছা
এখন অনেকে বলেন যে ভাই সাইডে আমি লোহা দিয়ে কি করব। ভাই আপনি যখন এটার সাইডে সাপোর্ট দিচ্ছেন, আপনার উপরে গাড়ি মজবুত হচ্ছে, নিচে থেকে যত বেশি ঝাঁকি খাবে এটা তত বেশি সাপোর্ট নেবে। এরপরেও যদি আপনার এরকম হয় যে ভাই আমার এটা লাগবে না, নর্মাল হলেও সমস্যা নেই, সমস্যা নেই, আমরা এটা খুলে দিব আপনাকে, এটার দাম মাইনাস করে দিব
আচ্ছা, তবে এটা কিন্তু একটা সেফটির কাজ করে ভাই, একটা সেফটির কাজ করে।
100% ভাইয়া। এখানে যদি দুইজন যাত্রী বসে তারা যদি ঘুমায়াও যায় কোনো প্রবলেম নাই, এখানে সেফটি আছে। এবং হচ্ছে ডান বাম থেকে কোনো আঘাত আসলে সেটার জন্য সেফটি আছে।
সিএনজির ভিতরে সাধারণত দেখি যে ডাকনা লাগায় দেয়, অনেক জায়গায় ডাকনা দিলে কেন লাগায়?
জি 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 জি, সিকিউরিটি।
শুধুমাত্র সেফটির জন্য।
জি ভাইয়া, এই সিকিউরিটির জন্য এগুলো দেওয়া।
আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে গাড়িটা যথেষ্ট পরিমাণ মজবুত। যাদের এটা লাগবে না সমস্যা নাই, আমরা এটা রিমুভ করে দিব এবং হচ্ছে এটার দাম আমরা মাইনাস করে দিব।
আচ্ছা, মাইনাস করে দিবেন।
জি।
বাহ, চমৎকার।
এরপরে হচ্ছে পিছনে যে বোর্ড আছে, এই যে ডাইনামিক নামে যেগুলো চলতেছে ভাই, এরা যা যা খাওয়ায় আমি একটু আপনাকে বলি। চেসিসটা আপনার হয় 2 ইঞ্চিরও কম, আর আমাদেরটা আলহামদুলিল্লাহ 2 ইঞ্চি মোটা।
আচ্ছা, ফুল চেসিস হবে, কোনো জোড়া থাকবে না মাঝখানে।
এরপরে হচ্ছে ফুল চেসিস এটা, হ্যাঁ হ্যান্ড ব্রেক তো থাকতেছেই, কোনো জোড়া থাকবে না।
আচ্ছা,
অনেকে বলেন ভাই এই শীটের মধ্যে জোড়া কেন? ভাই শীট জোড়া না দিলে আমি হ্যান্ড ব্রেক লাগাবো কিভাবে, কেবিন লাগাবো কিভাবে? ভাই শীটে জোড়া থাকবে, নিচের পাইপে জোড়া থাকবে না।
কিন্তু চেসিসটা থাকবে ফুল।
জি, চেসিসের পাইপে জোড়া থাকবে না, এটা একটু ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা,
এবার আসি এই যে যেটা আমি আগে দেখাইছিলাম মিশুকের মধ্যে, এই পাইপটা থাকে ওনাদের পাতলা, 1.5 মিলি পাইপ থাকে, আমাদেরটা হচ্ছে 2.2, এগুলো থাকে পাতলা ওই 1,20,000 গাড়িগুলোতে।
মোটা।
ওগুলোর ছাদের দিকে তাকাইলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মহামারী তাদের মালের ভিতরে, মানে কিচ্ছু নাই ওইটার মধ্যে।
আচ্ছা।
আর এটার ভিতরে আপনি দাঁড়ায় নাচতে পারবেন যদি আপনি 100 কেজির ভিতরে হন, এইটুকু বলতে পারি। আর পিছনে যে জিনিসটা আমরা দিচ্ছি এটা হচ্ছে গিয়া টাইগার বোর্ড, ঠিক আছে, 3.5 মিলিটা।
আচ্ছা
এবং হচ্ছে এইটা এত পরিমাণ মজবুত যেটা যতদিন পর্যন্ত গাড়ি থাকবে ততদিন পর্যন্ত টিকসই। এটা ফাইবার প্লাস অ্যালুমিনিয়াম, এটা কিন্তু কোনো কিচ্ছু হবে না ভাইয়া, না এটা জং ধরবে, না রোদ বৃষ্টিতে নষ্ট হবে, না ঝনঝন শব্দ করবে।
আচ্ছা, কোনো জনজন শব্দ হবে না।
আর যদি কেউ চান যে আমি এই বোর্ড নিব না, পর্দা নিব, তাদের জন্য 3000 টাকা মাইনাস।
বাহ, এই সুযোগ আছে।
জি ভাই, আপনি যা চাবেন যেভাবে চাবেন নিতে পারবেন। যদি আপনি চান এটা লাগবে না আপনার, আমরা সমস্যা নাই, পর্দা দিয়ে দিব, 3000 টাকা মাইনাস হবে ইনশাল্লাহ।
বাহ,
তো এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে মিশুকের ব্যাটারি দিয়ে 1,40,000 টাকা, এবং এটার পিছনে আমরা ডিসকাউন্ট দিচ্ছি 3000 টাকা, 1,37,000 টাকা, 1,37,000 টাকা।
1,37,000 টাকা।
আগে ছিল 1,38,000 টাকা, এটা আরও 1000 টাকা বেড়ে 1,37,000 টাকা হয়েছে। একই সাথে এটার সাথে একটা ডিজিটাল লক থাকবে। আর যদি ইজি বাইক ব্যাটারি দিয়ে নিতে চান 10,000 টাকা বাড়বে, 1,47,000 টাকা।
বাহ, হলুদ কালার।
জি, এটা হচ্ছে হলুদ কালার ভার্সনটা, যেটা আমাদের নারায়ণগঞ্জ সহ সব জায়গাতেই চলতেছে।
আচ্ছা,
হ্যাঁ, তো দাম এটাও সেম থাকবে, 1,37,000 মিশুকের বড় ব্যাটারি দিয়ে, ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে 1,47,000 টাকা।
নতুন গাড়ি বলে কোনটা দেখাবেন কো ভাই?
এই তো ভাই চলে আসছে নতুন গাড়ি, আমাদের এই যে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, জি ভাই জিজাজু, ঠিক আছে, জি জি জি, সেই গাড়ি এটা
ও ভাই, এটা তো জিজাজু। আমরা যে জিজাজু নামে ভাইরাল গাড়ি চিনি, এখন থেকে শাওন মোটরসে, শামীম মোটরসে পাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ এখন আমাদের কাছ থেকে এটা পাবেন ইনশাআল্লাহ, চলে আসছে আমাদের কাছে।
তো এটার ভিতরে কাপড় চোপড় পরানো বাকি আছে ভাই?
ভাই এটা হচ্ছে যে আমরা একদম সবকিছু খুলেই রাখছি ফুল কমপ্লিট দেখানোর জন্য যে ভিতরের কোয়ালিটিগুলো কেমন থাকতেছে এবং কি কি ব্যবধান থাকতেছে।
আচ্ছা, মানে দর্শকদের দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার একটা পিকচারও আমরা দিয়ে দিব ইনশাল্লাহ ভিডিওর সাথে, যে এটা ফুল কমপ্লিট হওয়ার পরে কেমন দেখা যায়, ঠিক আছে, কারণ ওইটা আমাদের কাছে আছে।
আচ্ছা,
তো এটা খোলা অবস্থায় রাখছি দেখানোর জন্য। আমাদের এখানের যে পাইপগুলো আছে, জিজাজুর যে পাইপগুলো থাকে হুবহু সেগুলোই রাখা হয়েছে, কোনো প্রকার নর্মালের কোনো সুযোগ নাই। বরং জিজাজুর যে ছাদ থাকে, আমাদের এই ছাদ আরও বেশি আপডেট করছি আমরা, নিজেরা অর্ডার দিয়ে এই জিনিসগুলোকে বানাইছি। আর আমাদের রেগুলার যা থাকে যথেষ্ট পরিমাণ মালামাল নেওয়া যাবে।
চাইলে এখানেও মালামাল নেওয়া যাবে,
আমরা যে বলি 100 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন, এই জালিটা দেখলে বুঝবেন যে কেন নিতে পারবেন, কি পরিমাণ মজবুত এটা।
মজবুত।
আর এটার তো মনে করেন ফিচার সম্পর্কে আদার্স কিছু বলার নাই, যারা জিজাজু গাড়ি সম্পর্কে জানেন, এটা হচ্ছে এক কথায় বুলডোজার ভাই।
আচ্ছা, বুলডোজার।
হ্যাঁ, এক কথায় বুলডোজার। হ্যাঁ, গাড়ি রাস্তায় চলার জন্য এখনো পর্যন্ত বাংলাদেশের মধ্যে যত মজবুত গাড়ি আসছে, এক সময় ছিল ডাইনামিক, এখন সেটার উপরে চলে আসছে এটা জিজাজু।
আচ্ছা,
তো আর এখানে তো হচ্ছে আপনার ব্যাকসিট হবে, জি পিছনে ব্যাকসিট থাকবে।
এখানে ব্যাকসিট থাকবে, পিছনে ব্যাকসিট থাকবে। আচ্ছা
আর হচ্ছে এখানের যে আপনার কাভারটা আছে, এটা হচ্ছে প্রাইভেট কার সিস্টেমের অলরেডি লাগানো আছে।
আচ্ছা, এখানে একটা কাভার দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে স্পেয়ার চাকা, পিছনে এই সাইডে হচ্ছে একটা পর্দা থাকবে। আর হচ্ছে আমাদের চেসিসগুলো নর্মালি প্রচলিত জিজাজুর যে চেসিসগুলো আছে সেগুলোর চাইতে মোটা পাইপে তৈরি, যাতে করে আপনারা এইটার মধ্যে অনেক বেশি সাপোর্টটা পান।
আচ্ছা,
তো একই সাথে আমাদের এখান থেকে নিলে আমাদের এই গাড়িটাতেও, এই জিজাজু গাড়িতেও গ্যারান্টিগুলো থাকবে সেম। এবং এটা যদি আপনারা মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে চান, সেক্ষেত্রে আমরা বর্তমানে নতুন গাড়ি হিসেবে প্রাইস রাখতেছি 1,43,000 টাকা। জি সরি, 1,45,000 টাকা ব্যাটারি সহ ভাই।
1,43,000 টাকা ব্যাটারি ছাড়া? কি বলেন ভাই, ব্যাটারি সহ?
হ্যাঁ, ব্যাটারি সহ মিশুকের বড় ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন 1,45,000 টাকা।
ও ভাই, এই নাম বেচা তো 1,90,000 টাকা পর্যন্ত বিক্রি হয়।
ভাই বিক্রি হোক, সমস্যা নাই, আমাদের কাছে আপনারা আসেনি তো পাইকারি রেটে নেওয়ার জন্য। হ্যাঁ ভাই, আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে এটা 1,80,000-তে বিক্রি হচ্ছে, 1,70,000-এ বিক্রি হচ্ছে মিশুকটা, ইজি বাইকটা 1,90,000-এ বিক্রি হচ্ছে।
100%।
কিন্তু যেহেতু সরাসরি কারখানায় আসবেন, আমরা এই জন্য পাইকারি রেটটা আপনাদের জন্য রাখার চেষ্টা করতেছি।
এক পিস নিলেও থাকবে পাইকারি?
এক পিস নিলেও থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। বাকি এটা কতদিন পর্যন্ত আমরা রাখতে পারবো এই বিষয়ে আমরা নিশ্চিত না, তবে শীতের অফার হ্যাঁ অবশ্যই আমরা চেষ্টা করতেছি যেন ডিসেম্বরের শেষ পর্যন্ত থাকে এই রেটটা, কারণ নতুন গাড়ি আসলে আমাদের পরিচিতের জন্য হলেও আমরা কিছুটা ডিসকাউন্ট দিই।
আচ্ছা, যেহেতু শীতের অফার, শীতকালটা রাখতে হবে ভাই। আচ্ছা
এরপরে ইনশাল্লাহ এটা বাড়বে, কতটুকু বাড়বে জানি না, হয়তো রেগুলার যে জায়গায় বিক্রি হয়, যাদের রেটে বিক্রি হয় আমরা সেটাই দিব, কিন্তু আপাতত আমরা চেষ্টা করতেছি এটা কমানোর জন্য। তো মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,45,000, আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 1,55,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আমাদের জিজাজু গাড়িটা।
আর এটা হচ্ছে ডাইনামিক মাঝের সিটের গাড়ি।
মাঝের সিটের।
জি, যারা চান যে আমার 4 ব্যাটারির মধ্যে কিন্তু যাত্রী বেশি টানবো অথবা আমি মাল টানবো, আমার একটা শক্ত গাড়ি লাগবে লোড টানার জন্য, তাদের জন্য হচ্ছে এই অপশন। কারণ এটা ফুল চেসিসের গাড়ি এবং হচ্ছে পুরাটাই যথেষ্ট পরিমাণ মজবুত।
কি প্রচুর লোড নেওয়া সম্ভব?
100% ভাইয়া, আপনি এটার ভিতরে 8 মণ 9 মণ লোড নিতে পারবেন ইনশাল্লাহ। এবং যে মোটর কন্ট্রোলার থাকবে,
কারণ অনেক জায়গায় কি করে ধানের বস্তা, চালের বস্তা, আলুর বস্তা, ময়দার বস্তা উঠাতে হয়, চাইলে এখানে উঠানো যাবে।
জি হ্যাঁ, 50 কেজি করে বস্তা, 50 কেজি করে বস্তা, 10টা বস্তাই নেবেন। যদি 10 বস্তা নিয়ে আমার এই গাড়ি ডালনা বা স্পিড না উঠে, আমার মোটর কন্ট্রোলারের গ্যারান্টি আছে, আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন।
বাহ চমৎকার।
ঠিক আছে ভাইয়া? তো এই জন্য বলি যে জিনিস দেখে কিনবেন। আপনি ব্র্যান্ড দেখে কিনলেন, ভাই চায়না গাড়ি, চায়না গাড়ি, বারবার বলি চায়না গাড়ি হয় না, চায়না পার্টস হয়, সব অ্যাসেম্বল বাংলাদেশে হয়। হ্যাঁ, এবং আমাদের কাছে ওই চায়নার কপিও আছে, আপনারা যদি চান আমরা দিতে পারি, সমস্যা নেই। কিন্তু নামের উপরে গাড়ি নেবেন না, গাড়ি টিকসইয়ের জন্য নেবেন ভাই।
সেটার কি রেট আরো বাড়বে না কমবে?
ওগুলো রেট কমবে কিন্তু গ্যারান্টি হবে না। আপনি ওগুলো শাটার গ্যারান্টি, আমার কাছ থেকে চালায় নিয়ে যাবেন, নেওয়ার পরে কিছু হয়ে গেলে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলোর সাথে আমার তো দায়বদ্ধতা থাকতেছে 4 বছর পর্যন্ত, আপনাদের সাপোর্টের জন্য আমরা থাকবো ইনশাল্লাহ।
জিনিস যেটা ভালো দাম একটু বেশি, এটা তো সাধারণ ব্যাপার, সবাই বুঝে কথাটা।
একটু বেশি থাকবেই ভাই। এই ভাই, এইটাই হচ্ছে আসল ব্যাপার, আর কিছু না। আজকে আপনি ডাইনামিক আর জিজাজু একসাথে করেন, আপনি ব্যবধানটা বুঝতে পারবেন যে ওইটার দাম 10,000 টাকা কেন বেশি। আর যখন না থাকবে তখন তো বুঝতে পারবেন না, তখন ব্র্যান্ড বেচে খাচ্ছে।
আচ্ছা, এটার দামটা কত রাখবেন?
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। তো এইটার মধ্যে আমরা শীতের মধ্যে একটা হিউজ ডিসকাউন্ট রাখতেছি, সেটা হচ্ছে 8,000 টাকা, 1,57,000 টাকা।
8,000 ডিসকাউন্ট।
এবং সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে মিশুকের ব্যাটারি না ভাই, ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,57,000 টাকায় মাঝের সিটের গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
ইজি বাইকের ব্যাটারি। আচ্ছা, বড় গাড়ি, বড় সিটের গাড়ি, মাঝখানের সিটের গাড়ি,
জি, মাঝখানের সিটের গাড়ি এবং সেটাও ডাইনামিক।
ডাইনামিক।
চেসিসের গ্যারান্টি 4 বছর, সকেট জাম্পার 1 বছর, টায়ার পাত্তি সেট 6 মাস, মোটর কন্ট্রোলার 2 মাস, চার্জারের গ্যারান্টি 1 মাস।
আচ্ছা,
এখানে থাকতেছে ডাইনামিক।
এটা ডাইনামিক।
জি হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ওইটা আগের মতোই যেটা বললাম সেই প্রাইসই থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে জাস্ট কালার, এবং ভিতরে আমাদের কিছু কালেকশন আছে, আমরা একটু দেখাবো
গাড়ি আর গাড়ি, চারিদিকে তাকালে শুধু গাড়ি আর গাড়ি, হিউজ পরিমাণ কালেকশন।
ভাই। জি, এই যে এখানে আছে আমাদের হচ্ছে গিয়ে হাফসার।
হাফসার
জি, আমরা সবসময় হলুদ কালার দেখাই, এটা হচ্ছে অরেঞ্জ কালারের গাড়িটা। এটা যদি আপনারা পাউডার ব্যাটারি দিয়ে নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে মাত্র 1,05,000 টাকা।
1,05,000, ব্যাটারি ছাড়া,
1,05,000 টাকা, 80 কেজি পাউডার ব্যাটারি দিয়ে।
ব্যাটারি দিয়ে।
জি, এবং সাথে চার্জার থাকবে, ব্যাটারি সব কিছু সহ অল কমপ্লিট থাকবে।
আচ্ছা, মানে সব কিছুই দিবেন। আচ্ছা,
ঠিক আছে, 1,05,000 টাকা। এটা আছে এই যে মিনি বোরাক।
সানডি মিনি বোরাক।
হ্যাঁ, বাইরে আমরা রেড কালার দেখছি, এটা হচ্ছে পাতা কালার, এখানে আছে পাতা কালার, পিছনে আছে হলুদ কালার, এবং হচ্ছে আমাদের এখানে হিউজ রাখা আছে।
আচ্ছা,
এই যে হলুদ কালারের কেবিনগুলো আছে।
মালামাল রাখা আছে। আচ্ছা,
তো যাদের যেরকম লাগে এবং হচ্ছে যারা চান যে আপনারা কাস্টমাইজ করে গাড়ি নেবেন, নতুন কালারের গাড়ি নেবেন, আপনারা শুধুমাত্র আমাদেরকে কালার প্লেট দিয়ে যাবেন অথবা কালার বলে যাবেন, কিছুটা সময় দিয়ে যাবেন, ইনশাল্লাহ এর মধ্যেই আমরা কমপ্লিট করে আপনাকে গাড়ি হস্তান্তর করব।
তো যারা সরাসরি আসতে চাবে এই শোরুমে কিভাবে আসবে ভাই, কোন জায়গায় আসবে?
জি, আপনারা চলে আসবেন প্রথমেই চিটাগাং রোড, নারায়ণগঞ্জ চিটাগাং রোড থেকে অটো যোগে চলে আসবেন আদমজি পুরান থানা, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মেইন রোডের পাশে, এই ব্রিজের অপোজিটে আমাদের দোকান SA Shaon motors.
আচ্ছা, একেবারে মেইন রোডের পাশেই Shaon Motors.
জি, একই সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ঢাকার দিক থেকে আসবেন আপনারা চাইলে আমাদের ওই জালকুড়ি শোরুমেও চলে যেতে পারেন, একই রকম আইটেম সেখানেও আমাদের থাকবে ইনশাআল্লাহ। জি,
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।